আসলে প্রথমত বেপজার কর্তৃপক্ষ যে চেয়ারম্যানের যে মুখপাত্র ছিলেন উনি এসেছেন, তিনি অত্যন্ত আন্তরিক। তিনি আমাদেরকে মোটামুটি সব বিষয়গুলো আমরা শ্রমিকের পক্ষ থেকে আসলে শ্রমিকরা শঙ্কিত হয়ে পড়েছিল। তার পরবর্তীতে শ্রমিকরা শঙ্কিত হয়ে পড়ার পরে আমরা তাদের দাবিগুলো উপস্থাপন করি এবং তারা আন্তরিকতার সাথে আমাদের দাবিগুলো মেনে নেয়। কিন্তু আমরা হুঁশিয়ারি করে সেই বেপজা কর্তৃপক্ষ এবং এভারগ্রিন কর্তৃপক্ষকে বলি যে আগামীতে যদি আমাদের কোনো ভাইয়ের রক্ত এভাবে নীলফামারী ইপিজেডে ঝরে, এক বিন্দুও ছাড় দেওয়া হবে না। কেউ যদি ছাড় দেয় আমরা ছাড় দিব না ইনশাল্লাহ। আমরা যে 5 তারিখের যে জুলাই গণ অভ্যুত্থানটি আমরা ঘটিয়েছি, আমরা জুলাই যোদ্ধারা ছাড় দিব না। আপনারা আশ্বস্ত থাকতে পারেন, আমরা দায় নিয়ে বলতে পারি বেপজা কর্তৃপক্ষ আপনাদের প্রত্যেকটি দাবি মেনে নিয়েছে এবং অতি দ্রুত একটি ফরম্যাট চলে আসবে যে যে দাবিগুলো তারা মেনে নিয়েছে। আপনারা সবাই কর্মস্থলে চলে আসুন এবং এভারগ্রিনের যারা কর্মচারীরা আছেন আপনারা শনিবার চলে আসবেন। আপনাদের যদি কোনো ক্ষতি সম্মুখীন হন আপনারা আমাদের সাথে ওপেন, আপনারা যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের পক্ষে আছি। শ্রমিকরাও যাদের প্রতিনিধি ওনারা ছিল প্রায় অর্ধ শতাধিক, তারা মোটামুটি আশ্বস্ত হয়েছেন যে আমরাও ছিলাম, আমরাও বুঝেছি, তাদেরকে বুঝিয়েছি। তারা বুঝার পরে তারা বলেছেন যে হ্যাঁ আমরা সন্তুষ্ট, এই দাবি আপনারা যেহেতু মেনে নিয়েছেন, তারা আসবে। আশা করি তারা আগামীকাল থেকেই সব কোম্পানি চলে আসবে এবং শনিবারে এভারগ্রিনের সকলেই যোগদান করবেন তাদের কর্মস্থলে।
শুধু কি এভারগ্রিনের শ্রমিকদের নিয়ে সমস্যার সমাধান হয়েছে না পুরো ইপিজেড?
আমরা যতটুকু শুনতে পেরেছি যে ইপিজেডের 16টা কোম্পানির মধ্যে 10টা কোম্পানি একদম স্বৈরাচারী নিয়মে চলে। তো সেগুলো নিয়ে আমরা আলোচনা তুলেছিলাম। সে বলেছে, যে মুখপাত্র এসেছিলেন সে বলেছে সে পার্ট বাই পার্ট সবগুলো কোম্পানির নিয়মগুলো পরিবর্তন করে যেভাবে শ্রমিকদের মর্যাদা আদায় করে দেওয়া যায় সে সেটা করবে এবং ইনশাল্লাহ আমরা আশা করছি এটা হবে। আর আমাদের যে ভাই আহসান হাবিব ভাই মারা গিয়েছেন, তার আত্মার মাগফিরাত কামনা করছি। আর এই কৃতিত্বটা সম্পূর্ণ তাকেই দিতে হবে, তার রক্তের বিনিময়ে আজকে এই উত্তর ইপিজেডে যে শ্রমিকরা কর্মরত আছেন তারা তাদের অধিকার ফিরে পাচ্ছে।
তোমার নামটা বলে দাও।
আমি আলিফ সিদ্দিকী প্রান্তর, সাবেক সদস্য সচিব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নীলফামারী জেলা।